শিরোপা জেতার দলগুলো নিলামে সাধারণত বড় নামের পেছনে দৌড়ায় না, তারা খোঁজে সুযোগ। আর সেই সুযোগটাই যেন নিখুঁতভাবে কাজে লাগিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। সর্বনিম্ন বাজেট হাতে নিয়ে নিলামে ঢুকে মাত্র 1 কোটি রুপিতে কুইন্টন ডিককের মতো বিশ্বমানের ওপেনারকে দলে নেওয়া, এটা শুধু স্মার্ট কেনাকাটা নয়, এটা এক ধরনের বার্তা। পাঁচবারের চ্যাম্পিয়নরা এখনও জানে কিভাবে নীরবে বড় চাল দিতে হয়। প্রশ্ন একটা, এই ছোট সিদ্ধান্তই কি আবার বড় ট্রফির পথ খুলে দেবে? চলুন জেনে নিই বিস্তারিত। সর্বনিম্ন 2.75 লাখ রুপি নিয়ে নিলামে হাজির হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তাদের লক্ষ্য ছিল খুব পরিষ্কার, স্কোয়াডের মূল কাঠামো আগেই ধরে রাখা হয়েছে, এই বড় ভাঙা গড়ার প্রয়োজন ছিল না। মূলত কোটা পূরণ করাই ছিল উদ্দেশ্য। তবুও নিলামের টেবিলে যা ঘটল সেটা মুম্বাইয়ের পক্ষেও ছিল অপ্রত্যাশিত। মাত্র 1 কোটি রুপিতে তারা দলে পেয়ে গেল কুইন্টন ডিকককে, একজন প্রমাণিত আন্তর্জাতিক মানের এক্সপ্লোসিভ ওপেনারকে। নিলাম থেকে এত স্বল্প মূল্যে ডিককের মতো একজন ব্যাটার পাওয়া যে কোনো দলের জন্যই স্বপ্নের মতো। মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো আশা করেছিল ভালো কোনো বিকল্প পাবে, কিন্তু ডিকককে 1 কোটিতে পাওয়া, এটা নিঃসন্দেহে তাদের নিলামের সবচেয়ে বড় প্রাপ্তি। এবার তারা মোট পাঁচজন খেলোয়াড় কিনেছে, যা স্পষ্ট করে দেয় এই নিলামে তাদের মূল ফোকাস ছিল স্থিতিশীলতা ধরে রাখা। একাদশ প্রায় নিশ্চিত পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নদের। ওপেনিংয়ে রোহিত শর্মার সঙ্গে জুটি বাঁধবেন কুইন্টন ডি কক। এই জুটি মানেই শুরু থেকেই আগ্রাসন। রোহিতের অভিজ্ঞতা আর ডিককের বাহাতি বিস্ফোরক ব্যাটিং, দুটো মিলিয়ে পাওয়ার প্লেতে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করাই হবে মূল লক্ষ্য। 1 কোটিতে ডিকককে পেয়ে ওপেনিং স্লটে বাড়তি বিকল্প ও গভীরতা পেল মুম্বাই। মিডল অর্ডারে তিলক বর্মা এই দলের অন্যতম ভরসা। তারপর সুরেশ কুমার যাদব, যার জায়গায় আপাতত কোনো বিকল্প নেই। অধিনায়ক হার্দিক পান্ডিয়া ব্যাট ও বল দুই বিভাগেই দলের ভারসাম্য রক্ষা করবেন। এরপর অলরাউন্ড অপশানে নামবেন রোমারিও শেফার্ড বা জ্যাক্সের মতো খেলোয়াড়রা, যারা অল্প বলে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। স্পিন সহায়ক উইকেটে মিচেল স্যান্টনার হতে পারেন গুরুত্বপূর্ণ অস্ত্র। ভিন্ন কন্ডিশনে তার ভূমিকা আরও কার্যকর হবে। বোলিংয়ের নেতৃত্ব যথারীতি জসপ্রীত বুমরার কাঁধেই। তার সঙ্গে নতুন বলে জুটি বাঁধতে পারেন Trent Boult. এই দুইজন একসঙ্গে থাকলে যে কোনো ব্যাটিং লাইন আপ চাপে পড়ে যায়। এছাড়া শার্দুল ঠাকুর ও দীপক চাহার পারফরমেন্সের ভিত্তিতে একাদশে জায়গা পেতে পারেন। দুজনেই বল হাতে কার্যকর হওয়ার পাশাপাশি ব্যাটিংটাও জানেন, যা দলের গভীরতা আরও বাড়িয়ে দেয়। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রোহিতের বদলে মায়াঙ্ক মার্কান্ডের খেলার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এতে করে বোলিং ইউনিটে বৈচিত্র্য আসবে। লেগ স্পিনের অপশন থাকলে মাঝের ওভারে ম্যাচের গতি নিয়ন্ত্রণ করা সহজ হবে। সব মিলিয়ে বলতে গেলে মুম্বাই ইন্ডিয়ান্স এবার ঝুঁকিপূর্ণ কোনো সিদ্ধান্ত নেয়নি এবং সুযোগ বুঝে সেরা সিদ্ধান্তটাই নিয়েছে। ছোট বাজেট কিন্তু বড় প্রভাব। কুইন্টন ডিককের মতো একজন ম্যাচ উইনারকে 1 কোটিতে দলে নেওয়া তারই প্রমাণ। যদি এই ইউনিট একসঙ্গে জ্বলে উঠতে পারে, তাহলে মুম্বাইয়ের শিরোপা জয়ের সম্ভাবনা নিঃসন্দেহে আরও কয়েক গুণ বেড়ে যাবে। পাঁচবারের চ্যাম্পিয়নরা যে এখনও হিসেবের খেলাটা সবচেয়ে ভালো বোঝে, এই নিলাম সেটাই আবার মনে করিয়ে দিল।